মধ্যপ্রাচ্যের আকাশে আবারও ঘনিয়ে উঠেছে যুদ্ধের মেঘ। iran এবং ইসরায়েলের দীর্ঘদিনের বৈরী সম্পর্ক নতুন করে উত্তেজনার জন্ম দিয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সম্প্রতি যুদ্ধের প্রস্তুতি ইঙ্গিত দিয়ে সতর্ক বার্তা দেওয়ার পর আন্তর্জাতিক অঙ্গন উত্তপ্ত হয়ে উঠেছে। তবে এই পরিস্থিতি কি কেবল বাকযুদ্ধের পর্যায়ে সীমাবদ্ধ, নাকি নতুন এক সংঘাতের ইঙ্গিত দিচ্ছে, তা নিয়ে এখন বিশ্বজুড়ে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। আব্বাস আরাকচির সাম্প্রতিক বক্তব্যে স্পষ্টভাবে উঠে এসেছে ইরানের অবস্থান। তিনি বলেছেন, যদি আপনি যুদ্ধের জন্য প্রস্তুত থাকেন তাহলে কেউ আক্রমণ করার সাহস করবে না। তবে প্রস্তুত থাকার অর্থ এই নয় যে আমরা যুদ্ধ চাই। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম iran international পঁচিশ অক্টোবর এক প্রতিবেদনে আরাকচির এই মন্তব্য উদ্ধৃত করে জানিয়েছে, ইরানের সামরিক বাহিনীর সম্ভাব্য যে কোনো সংঘাতের জন্য সম্পূর্ণ প্রস্তুত। এই ঘোষণার পরই আবারও ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা নতুন করে উদ্বেগ প্রকাশ করেছে। সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি দাবি করেছে, তেহরানের হাতে বর্তমানে প্রায় চারশো কেজি ষাট শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম রয়েছে। এটি নব্বই শতাংশ পর্যন্ত পরিশুদ্ধ করা গেলে প্রায় দশটি পারমাণবিক বোমা তৈরির সক্ষমতা অর্জন করবে iran. যদিও গ্রোসি স্বীকার করেছেন, এখন পর্যন্ত ইরানের কাছে কোনো পরমাণু অস্ত্র নেই। তবে এই দাবি এমন সময় এসেছে যখন মাত্র চার মাস আগেই গত জুনে iran এবং ইসরায়েলের মধ্যে প্রায় বারো দিন ব্যাপী তুমুল যুদ্ধ হয়েছিল। সেই সংঘাতের মাত্র কয়েক সপ্তাহ আগে একই রকম দাবি তুলেছিল আইএইএ, আর তারপরই ইসরায়েল ইরানে হামলা চালায়। বিশ্লেষকদের মতে, এ ধরনের পুনরাবৃত্তি কোনো কাকতালীয় ঘটনা নয়। পশ্চিমা শক্তিগুলো ইচ্ছাকৃতভাবে তেহরানকে নতুন এক যুদ্ধে ঠেলে দিতে চাইছে। অন্যদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি পারমাণবিক অস্ত্র তৈরির সম্ভাবনা সম্পূর্ণভাবে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেন, আমাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ। অস্ত্র তৈরি আমাদের মতবাদের পরিপন্থী। আমরা ইউরেনিয়াম সমৃদ্ধ করছি কারণ এটি আমাদের সার্বভৌম অধিকার। কিন্তু আইএইএর মতে বেসামরিক খাতের উন্নয়নের জন্য এত উচ্চস্তরে পরিশুদ্ধ ইউরেনিয়ামের প্রয়োজন নেই। তাদের যুক্তি, ইরানের হাতে বর্তমানে যে পরিমাণ ইউরেনিয়াম মজুত রয়েছে তা প্রমাণ করে দেশটি হয়তো গোপনে সামরিক উদ্দেশ্যে কাজ করছে। আর এই কারণেই আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ এবং সন্দেহ দানা বেঁধেছে। বিশ্লেষকরা বলছেন, ইরানের পারমাণবিক সক্ষমতা নিয়ে পশ্চিমাদের উদ্বেগ যেমন বাড়ছে, তেমনি তেহরানও তাদের নিরাপত্তা জোরদারে দৃঢ় অবস্থান নিচ্ছে। ইরানের দাবি, পশ্চিমা দেশগুলো ইসরায়েলের স্বার্থে ইরানের ওপর চাপ সৃষ্টি করছে, যাতে মধ্যপ্রাচ্যে আবারও এক নতুন সংঘাতের সূত্রপাত ঘটানো যায়। বর্তমান প্রেক্ষাপটে iran এবং ইসরায়েলের মধ্যে উত্তেজনা শুধু দুই দেশের সীমাবদ্ধ ইস্যু নয়, বরং এটি পুরো অঞ্চলের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে। বিশ্ব শক্তিগুলো এখন নজর রাখছে, এই উত্তপ্ত বাকযুদ্ধ শেষ পর্যন্ত কি নতুন এক রক্তক্ষয়ী যুদ্ধের দিকে গড়াবে, নাকি কূটনৈতিক সংযমে শান্তিপূর্ণ সমাধানের পথ খুঁজে পাবে মধ্যপ্রাচ্য।